হ্যালো এভরিওয়ান, শীতের আগমন কিন্তু শুরু হয়ে গেছে। আর শীতের মধ্যে আমরা মেয়েরা কেটস পরতে অনেক বেশি পছন্দ করি। আর এই কেটসগুলো যদি হয় হাতের কাজের তাহলে তো কথাই নেই। দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর একজোড়া কেটস নিয়ে আমি চলে এসেছি। আর এই কেটসটা হচ্ছে একটা ব্র্যান্ডের, ইউনাইটেড ব্র্যান্ডের হচ্ছে জুতাগুলো। এত বেশি কমফোর্ট ফিল হয় এই জুতাগুলো, ভিতরে এত বেশি সফট, আর ভিতরের যেই শোলটা আছে ওটা অনেক বেশি সুন্দর, আর একদম পিটা হচ্ছে সেলাই করে লাগানো, উঠে আসবে না, দেখতেও কিন্তু অসম্ভব সুন্দর। মানে এই জুতা জোড়া কিন্তু বর্তমানে পৃথিবীতে এক পিসই আছে, কারণ এটা তো হচ্ছে আমি নিজে হাতে তৈরি করেছি। আর এরপরে যদি অর্ডারে থাকে তখন হচ্ছে আরও দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ যত পিস অর্ডার আসে তত পিস করব, কিন্তু বর্তমানে এক পিসই আছে। দেখতেই পাচ্ছেন এখন শীতে কিন্তু শিউলি ফুল ফুটে, আর শীতে আমরা কেটস পরতেও অনেক বেশি পছন্দ করি। তো দুটার কম্বিনেশনে কিন্তু জুতা জোড়া অসম্ভব সুন্দর, আর সঙ্গে আছে শিউলি ফুলের একটা আংটি। আর এই শিউলি ফুলের কিন্তু যে আপুটা হচ্ছে এই জুতাটা নিচ্ছে তার শিউলি ফুলের গতবারের হচ্ছে একটা মাস্কও আছে। তো যাই হোক, জুতাটা হচ্ছে আমি সেলাই করে নিচ্ছি। আর জুতার উপরে কাজ করা অনেক বেশি কষ্টের, তবে এই জুতাটা কিন্তু অনেক বেশি সফট, এটাতে ভরাট সেলাই করা গিয়েছে। অনেক জুতাই আমি কাজ করি, কিন্তু সব জুতাতে কিন্তু ভরাট সেলাই করা যাবে না। তো দেখতেই পাচ্ছেন কিন্তু আমি ভরাট সেলাই করে নিচ্ছি। আর এটা আমি আড়াআড়ি করে হচ্ছে ফুলের পাপড়িটা করেছি। জুতাটা হচ্ছে সেলাই করতে যে বারবার সুইটা আমার হাত থেকে পিছলে যাচ্ছিল, যার জন্য একটু একটু হচ্ছে ভিডিওতে একটু মানে কেঁপে কেঁপে আসছিল জুতাগুলো। তো আপনারা একটু মনোযোগ দিয়ে দেখলে আশা করি শিখতে পারবেন। এটা হচ্ছে ভরাট সেলাই। আমি এক সাইড থেকে সেলাইটা করছি যেন এটার পাপড়ির ফুলের যে পাপড়িটা এটার যেন হচ্ছে মানে শেপটা সুন্দর আসে।
যখন কাজ করতে করতে শেষ প্রান্তে চলে আসবো তখন হচ্ছে দুই সাইডটা একটু ভাগ করে হচ্ছে সেলাই করব। আর শিউলি ফুলের যে পাপড়ির মাথাটা কিন্তু এভাবে দুই সাইডে ভাগ করা থাকে, এভাবে করে হচ্ছে ইজিভাবে করা যায়। আর এইখানটা আমার মনে হচ্ছিল একটু ফাঁকা, যার জন্য এখানে আমি আরেকটা ফোর দিয়ে নিব। তো এমনটা করে হচ্ছে আরেকটা পাপড়ির মাথাও এভাবে মানে পাপড়ির মাথায় হচ্ছে দুইটা শেপের মতো থাকে, একটু মাঝখানটা কাটার মতো থাকে। তো এটা করার জন্য আমি এই পদ্ধতি ইউজ করেছি। এই সাইডটাও আমি সেমভাবেই হচ্ছে ভরাট করে নিচ্ছি, তবে এখানে গিট দিচ্ছি না, দেখতেই পাচ্ছেন। যেসব আপুরা শিউলি ফুলের ডিজাইনটা করতে চান তারা একটু মনোযোগ দিয়ে দেখলে আশা করি করতে পারবেন। তো এই যে হয়ে গেল পাপড়িগুলো। এখন হচ্ছে মাঝখানে আমি অরেঞ্জ কালার হচ্ছে সুতাটা দিয়ে রেণু দিয়ে নিব, আর এখানেও আমি ভরাট সেলাই ইউজ করব। তো যদি সেলাই করতে করতে এখানে যেহেতু ছোট্ট একটু জায়গা, ওইভাবে করে হচ্ছে ফুলফিল ভরাট করা যায় না। তো যদি সেলাই করতে করতে মনে হয় একটু ফাঁকা আছে, আমি ওখানে একটা একটা করে ফোর দিয়ে নিব, তাহলে দেখতে অনেক সুন্দর লাগবে। তো যারা হচ্ছে এই জুতাগুলো অর্ডার করতে চান অবশ্যই তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর আজকে এই পর্যন্তই, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।